দেখেন ভাই, এই বেকুবের ঘরে বেকুব কি কয়। ওর মতো কুলঙ্গার যদি বাংলাদেশে আর যদি পাঁচটা থাকে তাহলে এই হাদি ভাইয়ের মতো মানুষ জীবনও বিচার পাবে না। ওর মতো জাউরোর ঘরে জাউরো যদি বাংলাদেশে আর পাঁচটা থাকে ভাই, দেখবেন যে আজকে হাদি ভাইকে মারছে, কালকে আপনাকে মারবে, পরশু আমাকে মারবে, এরকমই চলবে। তাহলে দেশে এরকম বেকুব রাখা যাবে না। ইনশাল্লাহ হাদি ভাই সুস্থ হবে এবং তার বিচার হবে ইনশাল্লাহ, সে যেন ভালো হয়ে ওঠে, তাই সবার জন্য সবাই দোয়া করবেন। এবং এর মতো।
এই মাত্র রাজাকারের বাচ্চা হাদিকে ঠিক বিজয়নগর এলাকা থেকে গেরিলা বাহিনী কোন একজন ভাই ঠিক এই জায়গায় মাইরে দিছে। হারামজাদা এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। এভাবেই আমার গেরিলা বাহিনী ভাইরা, আমার গেরিলা বাহিনী যারা রয়েছে, গেরিলা বাহিনী যত যোদ্ধা ভাইরা রয়েছে, ঢাকার অলিগলি বিভিন্ন অন্তরে প্রান্তরে রাজাকারের বাচ্চা, রাজাকারের শাবক যতগুলো আছে, যতগুলো দেশদ্রোহী আছে, ব্যারিস্টার ফুয়াদ শাহরিয়ার সহ যে সকল রাজাকারের বাচ্চা আছে, গেরিলা কায়দায় একটা একটা করে ওদের অক্সিজেন বন্ধ করে দিতে হবে। আমরা মনে করছি খুব শীঘ্রই হাদির অবসানের মধ্য দিয়ে রাজাকারের একটা প্রথম শ্রেণীর শাবকের বিদায়।